আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার এই অ্যাড অ্যাকাউন্টের আপনার এই সতেরো দিনের আমি আমি আমার অ্যাডের প্ল্যান এবং অ্যাডের যেগুলো আছে রেজাল্ট সেইগুলো আমি শেয়ার করব। তো সবার ফার্স্টে আপনাদেরকে বলে রাখি, এই সতেরো দিনে আমি খরচ করছি আর কি হলো চোদ্দশো সাঁইত্রিশ ডলার, ঠিক আছে? আচ্ছা, আমি যদি আমার ল্যান্ডিং পেজে যাই তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন যে এটার দাম কত। এটার দাম, আর এটা আপনার একটা তিন পিসের কম্বো শার্ট, এটার দাম আপনার পনেরোশো টাকা। আচ্ছা, এখন এই চোদ্দশো সাঁইত্রিশ ডলার স্পেন্ড করে আমি কয় টাকা সেল পাইছি বা কয়টা প্রোডাক্ট আমি দিছি, এটা শুধুমাত্র কিন্তু আমার ওয়েবসাইটে। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপে আছে অর্ডার, আমার মেসেজের মাধ্যমে অর্ডার আছে, বাট সেগুলো আমি কাউন্টে আনলাম না। আচ্ছা, তো আমি যদি আপনার এইখান থেকে দেখেন, আমার ফার্স্টে সেল কয়টা, পনেরোটা, এটা আমার নিউ একটা ক্যাম্পেইন। আরেকটা সেল কয়টা, বাহাত্তরটা। তার তার মানে কি হলো, বাহাত্তর আর আপনার আর কি হলো পনেরো। এ দেখেন, এটা কিন্তু এই মাসে কিন্তু যে জুলাইয়ের এক তারিখ থেকে আপনার জুলাইয়ের সতেরো তারিখ অবধি কিন্তু এই যেটা সেলটা আমার। আচ্ছা, তাহলে বাহাত্তর আর বাহাত্তর আর কত হইলো আর কি পনেরো, বাহাত্তর আর পনেরো আপনার সপ্তআশি, সপ্তআশি আর এখানে আছে ছয়শো তিরিশ। আচ্ছা, তার মানে কত আপনার ছয়শো তিরিশ আর একশো তেরো। আমি ডিরেক্ট ক্যালকুলেটর হিসাব করি তাহলে আমার হিসাবটা আরো সহজ হয়। আপনার সপ্তআশি, সপ্তআশি দেখি তো, ওকে, সপ্তআশি যোগ ছয়শো তেরো, ছয়শো কত আমার এখানে ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ যোগ আমার একশো তেরো, তিনে ষোলো, দুই আঠারো, একশো আঠারো আমি একবার হিসাব করলাম। আচ্ছা, এরপরে দেখি আর কোনো সেল আছে আমার, এখানে আছে ছাব্বিশটা, ছাব্বিশ একে সাতাশ আর দুই উনত্রিশ, উনত্রিশ। আচ্ছা, ছাব্বিশ একে তুললাম সাতাশ, সাতাশ একে আঠাশ, আঠাশ আর আপনার একশো সাতচল্লিশ, তার মানে কত আসে আঠাশ যোগ আঠাশ যোগ একশো সাতচল্লিশ। তো টোটাল আমার সেল আসছে এক হাজার দশটা। টোটাল আমার সেল আসছে কয়টা, এক হাজার দশটা। তো আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার পনেরোশো টাকা, মানে আমার টোটাল সেল আসছে পনেরো লক্ষ পনেরো হাজার টাকা। আমি তো বললাম যে এর বাইরেও কিন্তু আমার সেল আছে। আমি ধরলাম আমার ধরেন যে যেগুলা রিটার্ন আছে সেইগুলো আমার ওইগুলো দিয়ে আর কি কাভার হয়ে গেল। তার মানে আমার এই সতেরো দিনে আমার সেল আসছে আর কি পনেরো লক্ষ টাকা। আচ্ছা, এখন যদি দেখেন আপনি, তো আমার এখানে অ্যাডের প্ল্যানটা আমার বর্তমানে কি আছে এখানে। আচ্ছা, আমি বলি এখানে আমার যেটা তিনটা অ্যাডটা চলে, বুঝতে পারছেন, এখানে আমার টোটাল চারটা আছে সেট, এবং চারটা সেটই আমার সিমিলার পারফরমেন্সটা কিন্তু দিচ্ছে। আমি এই জন্য একটা এটা লার্নিং লার্নিং আপনার আর কি হলো লিমিটেড হওয়া সত্ত্বেও আমি কিন্তু আপনার এই অ্যাডটা কিন্তু আর কি অফ করি নাই, অ্যাডটা আমার চলে। এর চেয়ে আমি করছি কি, এই অ্যাডটারে আমি আর কি ডুপ্লিকেট করছি, করে করছি কি আমি ওই সাইটেই আমি এই সাইটেই আমি আরেকটা ক্রিয়েটিভ দিয়ে আমি আপনার ব্ল্যাঙ্ক একটা অ্যাড রান করছি। এটা এটা আমি আজকে করছি, যেখানে আমি কোনো টার্গেটই করিনি, যেখানে আমার একটাই অ্যাড সেট, দেখছেন আমি এখানে কোনো টার্গেটই করি নাই, কিন্তু এখানে করছি কি আমার কন্টেন্টটা কিন্তু আগের চাইতে ভিন্ন। আমার আগের যে কন্টেন্ট ছিল, আমার আগের যে ছিল ল্যান্ডিং পেজ, তার থেকে এটা কিন্তু অনেক ভিন্ন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ল্যান্ডিং পেজটা আপনাদের তো শেয়ার করছি এইটা, তাই না? কিন্তু দেখেন এবার দেখবেন কি সেম প্রোডাক্ট, বাট আপনার ল্যান্ডিং পেজ কিন্তু ভাই চেঞ্জ, মানে সেম ল্যান্ডিং পেজ কিন্তু করছি কি ইমেজগুলো কিন্তু আমি আর কি চেঞ্জ করছি। আপনার এইখানে যেমন ইমেজ দেখতেছেন না, এবার এইখানে কিন্তু সে সেরকম ইমেজ কিন্তু আসবে না, দেখছেন এবারে কিন্তু ছবি কিন্তু ভিন্ন, ঠিক আছে? আমি এইখানে অ্যাকচুয়ালিতে মানে খেলছি। আচ্ছা এটা তো গেল। আবার আরেকটা অ্যাডসেট করছি আমি আর কি ডুপ্লিকেট করে। এখন আমার অ্যাডসেটে আমার কি কি ছিল, আর এই অ্যাডটা চলে আমার ওয়েবসাইটে, বুঝতে পারছেন? এই অ্যাডটা এই অ্যাডটা কিন্তু চলে আমার আবার ওয়েবসাইটে অ্যাডটা চলে আমার, মানে আমার shop dot shop dot Febrimart dot X Y Z, এইখানে আমার এই অ্যাডটা চলে, এই অ্যাডটাই আমার ওইখানে চলে। এটা হলো আমার প্ল্যান সি, মানে একই অ্যাড আমি ধরেন যে একই ওয়েবসাইটের আমি একটা করছি মেন ওয়েবসাইটে, আরেকটা করছি আপনার ল্যান্ডিং পেজে, আরেকটা করছি ধরেন যে আমি আপনার ওই ল্যান্ডিং পেজেরই আপনার আরেকটা ফ্লোতে আমি ওইটা অ্যাড করছি। আচ্ছা এখন দেখেন আমি যদি এইটাতে যে, আচ্ছা আমার এইখানে কি ছিল, আমার এখানে কিন্তু একটাই ছিল সেট, এবং এইখানে আমি করছি কি শুধুমাত্র আপনার বেসিক ইন্টারেস্ট যেগুলো আছে আমি সেগুলো দেখ, যেমন কি আপনার shirt, T shirt, polo shirt, এগুলো আমি এগুলোতে করছি। আচ্ছা এটা ছিল কি আমার ওয়েবসাইটের অ্যাড, ঠিক আছে? এই দেখেন আমি আপনাদেরকে আবার দেখাই দিই, যেহেতু বললাম আবার দেখাই, দেখেন যে সব ডট, ঠিক আছে, কিন্তু সব ডট। এবং দেখেন আমাকে কিন্তু ফেসবুক এখানে খুবই সুন্দর কিছু ছবি আমাকে তারা কিন্তু জেনারেট কিন্তু করে দিছে, দেখছেন এইসব ছবি কিন্তু ফেসবুকের আর কিন্তু জেনারেট করা। এই তো এটা আমার কিন্তু আমার ওয়েবসাইটটা। তো এটা হলো আমার আর কি যেটা আমার যেটা সাইটের কথা বললাম এটাই আমার সেইটা, ঠিক আছে? আচ্ছা আর দেখুন এখন এখানে দেখেন আমার আমার আরেকটা অ্যাডসেট দেখেন, মানে যেটা আমার কোর, আমার যেখান থেকে ছয়শো তিরিশটা সেল হয়েছে আপনার এইখানে, ঠিক আছে? তো এইখানে আপনি দেখেন আমার এখানে অ্যাডসেট ছিল কয়টা, আপনার টোটাল চারটা, ঠিক আছে? চারটা, এর মধ্যে তিনশো বিয়াল্লিশটা একটা আছে সেট। আচ্ছা আমি এখানে আসলাম, আমি এখানে আসলাম, এখন দেখেন আমি করছি কি, একটা করছি আপনার এই বিভিন্ন স্কুল কলেজ তারপরে জব হোল্ডার দিয়ে একটা অ্যাডসেট, আরেকটা অ্যাডসেট দিয়ে আমি কি করছি, আরেকটা অ্যাডসেট দিয়ে আমি করছি কি আপনার শুধুমাত্র পোলো শার্টগুলো যেগুলো বেসিক যেগুলো ইন্টারেস্ট আর কি। আরেকটা আমি করছি কি আপনার শুধুমাত্র মেবি অনলাইন শপিং এবং এঙ্গেজ শপার দিয়ে। আরেকটা কি করছি আমি, আরেকটা আমি আরেকটা, আচ্ছা এইটা, আচ্ছা আমি একটা রাখছি একদম ব্ল্যাঙ্ক, ঠিক আছে। এই টোটাল চারটা অ্যাডসেট ছিল আমার এখানে। তো এখন মনে হয় সময় চলে আসছে যে এখান থেকে আমার অ্যাডসেটগুলা যে কোনো একটা দুইটা আর কি অফ করে দেওয়া, যেগুলো আমার এই লার্নিং লিমিটেড আসছে। আমি আপনার এই দুইটা এখান থেকে অফ দিলাম আপাতত, এবং ধীরে ধীরে আমি আমার অ্যাডগুলো এখন অপটিমাইজ করবো, যেহেতু আমি মানে অলরেডি আমি আর কি জেনে গেছি যে কোন অ্যাডগুলো একটু আমার ধরেন যে হার্মফুল হচ্ছে কিংবা আর কি লার্নিং আর কি লিমিটেড হয়েছে, এই দুইটা অ্যাড আমি এখান থেকে অফ করে দিলাম। তো এই ছিল আমার আজকের আপডেট। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে হয়তো বা আপনারা অবশ্যই এখান থেকে কিছু আর কি হলো শিখতে পারছেন যে আমি কেমনে প্ল্যান করে দেখছেন। আমি একটা প্রোডাক্ট সেল করার জন্য আমি কিন্তু এখানে তিনটা কিন্তু আর কি মিডিয়াম কিন্তু ইউজ করছি, বু- বুঝছেন? আমার পেজ একটা, কিন্তু জানেন কি আমার এই যে এখানে বাট আমি এখানে মিডিয়াম হিসেবে ইউজ করছি কিন্তু আর কি হলো তিনটা, এবং এইখানে আর এইখানে আপনার সেম আর কি হলো পিক্সেল হইলেও এইখানে কিন্তু আপনার পিক্সেল কিন্তু আলাদা, যাতে আমার এই ক্ল্যাশটা কম বাদে আর কি। এইটাই ছিল আমার প্ল্যান। তো যাই হোক, আ- আলহামদুলিল্লাহ সতেরো দিন শেষে আমি খুবই হ্যাপি। ইনশাআল্লাহ দেখি যে আরও সামনের দিন আছে, দেখি কি হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।